আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। এশিয়া কাপের আগে বাংলাদেশ দল প্রস্তুতিমূলক হিসেবে নেদারল্যান্ডকে বেছে নিয়েছে। দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নেদারল্যান্ড সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি-20 30 আগস্ট 2025, সময় সন্ধ্যা 6টা, venue Sylhet International Cricket Stadium, Sylhet. Bangladesh বনাম নেদারল্যান্ড দ্বিতীয় টি-20 ম্যাচ 1 সেপ্টেম্বর 2025, সময় সন্ধ্যা 6টা, venue Sylhet International Cricket Stadium, Sylhet. Bangladesh বনাম নেদারল্যান্ড সিরিজের শেষ টি-20 ম্যাচ 3 সেপ্টেম্বর 2025, সময় সন্ধ্যা 6টা, venue Sylhet International Cricket Stadium, Sylhet. দেখে নেওয়া যাক দুদলের বেস্ট একাদশ। নেদারল্যান্ড একাদশ: Mitchell Levitt, Max O'Dowd, Jack Teja, Kyle Kevin, Fender Mitchell, Stuart Edwards captain, Noah Cross, Aryan Dutt, Shakib Jadeb, Paul Ben. Bangladesh একাদশ: তানজিম তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, তানজিম সাকিব, রিশাদ হুসাইন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান।